এসিআই মিনি টিলারে 1 লিটার তেল দ্বারা আপনারা 2 বিঘা জমি চাষ করতে পারবেন, যেটা ডিজেল ইঞ্জিন হয়ে থাকে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদেরকে দেখাতে চলেছি এসিআই 7 হর্সের মিনি টিলার। যে এসিআই 7 হর্সের মিনি টিলার দ্বারা আপনারা কিভাবে উপকৃত হতে পারবেন, কিভাবে কার্যকারিতা করতে পারবেন, সেই সম্বন্ধে মাঠ পর্যায় থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে ভিডিওয়। তবে এসিআই মিনি টিলারের কিছু অংশ আমি আপনাদেরকে জানিয়ে দিই, এটাতে কি কি পেয়ে যাবেন, আমাদের এই এসিআই মিনি টিলার দ্বারা কিভাবে উপকৃত হতে পারবেন। এসিআই মিনি টিলারে 1 লিটার তেল দ্বারা আপনারা 2 বিঘা জমি চাষ করতে পারবেন, যেটা ডিজেল ইঞ্জিন হয়ে থাকে। ডিজেল তেল দ্বারা আপনারা 2 বিঘা জমি সহজেই চাষ করতে পারবেন অনায়াসেই, এবং নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ করতে পারবেন, যেখানে থেকে যাবে 56টি ফাল সেকশন। এই 56টি ফাল সেকশনের মাধ্যমে আপনারা কিন্তু পেয়ে যাবেন শুকনা এবং কাদায় আলাদা আলাদা চাষ দেওয়ার জন্য। সেই সাথে থেকে যাচ্ছে একটি প্লেট, যে প্লেটের মাধ্যমে আপনারা আপনাদের জমির আগাছাগুলো দমন করে দিতে পারবেন। যে আলে আগাছা থাকে আগাছাগুলো সাইজ ভাবে কেটে চলে যাবে। এমনকি আপনারা মাঠে বা ঘাটে যে কোনো স্থানে যখন স্থানান্তর করতে চান তখন কিন্তু দুইটা টিউবলেস টায়ার পেয়ে যাবেন সহজেই। আর এই এসে মিনি টিলারগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। তাই দেরি না করে চলুন আমরা দেখে আসি আমাদের এই ভিডিও কিভাবে আপনারা মাঠ পর্যায়ে চাষ করতে পারেন।